কি হে নাসিরুদ্দিন, শুনলাম তুমি নাকি মানুষকে ঠকিয়ে বেড়াচ্ছ।
আগে মহারাজ, ঠকালাম কোথায়? আমি তো ঠকবাজদেরকেই ঠকাই।
ও আচ্ছা, তুমি যখন এতই ঠকাতে পারো তো আমাকে ঠকাও দেখি বাপু।
তা কি করে সম্ভব মহারাজ? আপনাকে কি কোনোভাবে ঠকানো যায়? আমি যে এখন সোনা চাষে ব্যস্ত আছি, অনেক ব্যস্ত সময় পার করতেছি।
এ সোনা চাষ? তা কি করে সম্ভব? সোনা কি কখনো চাষ করা যায় নাকি?
হ্যাঁ মহারাজ, আমি তো ভালোই ফলন পাচ্ছি এই সোনা চাষ করে।
ঠিক আছে, এই নাও একশো স্বর্ণ মুদ্রা, ভালো করে চাষ করে লাভের ভাগ দিও।
ঠিক আছে মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকুন, এবার সোনার ফলন বাম্পার হবে, আর আপনাকে লাভের ভাগ অবশ্যই দিব। গিন্নি, আরে গিন্নি, রাজাকে ঠকিয়ে একশত স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি, আর আমাকে বলেছে রাজাকে নাকি ঠকাতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, শোনো আমি বলি, এই একশো স্বর্ণমুদ্রা তুমি লুকিয়ে রাখো তাড়াতাড়ি। এই নাও। কি ব্যাপার, সকাল সকাল নজু শেখ এদিকে আসতেছে কেন? কোনো মতলব টতলব আছে নাকি? পালাবো নাকি? না থাক।
আরে কি হে molla nasiruddin, গত সপ্তাহে যে আমার কাছ থেকে একটি কলসি নিয়ে আসলে, সেই কলসিটা কি ফেরত দিবা না নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমার তো মনেই নেই তোমার কাছ থেকে আমি একটা কলসি এনেছিলাম। একটু দাঁড়াও দাঁড়াও, তোমার কলসিটা আমি এক্ষুনি এনে দিচ্ছি।
সে কি, আমি তো কলসি দিয়েছিলাম একটা, আর আপনি আমাকে দিচ্ছেন দুটা, কারণটা কি?
আরে তোমার কলসিটা গর্ভবতী ছিল, এখানে থাকার তিন দিনের মধ্যেই সে বাচ্চা প্রসব করে, তাই এই বাচ্চাটি সহ এই কলসিটা তুমি নিয়ে যাও, এটা তোমারই।
বাহ, মোল্লা সাহেবকে তো এইবার ঠকানোর একটা ভালো বুদ্ধি পেয়েছি। সাত দিনের মধ্যেই যদি একটা বাচ্চা প্রসব করে, তাহলে আর সাত দিন রেখে দিলে তো আরেকটা বাচ্চা প্রসব করবে। আমি তাহলে তিনটা কলস একসাথেই নিতে পারবো।
মোল্লা সাহেব, আসলে আমি এক জায়গায় যাচ্ছি তো সাত দিনের জন্য, তো ফেরার পথে কলসিটা নিয়ে যাব ক্ষণ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমি ওইদিকে যাব তো, একসাথে যাওয়া যাক।
মোল্লা সাহেব, আমার কলস আমাকে ফেরত দিন, সময় হয়ে গেছে, আমার কলস এখন লাগবে।
হায় হায়, কি যে বলি তোমাকে, তোমার কলস তো বাচ্চা প্রসব করতে মারা গেছে।
কি তামাশা হচ্ছে নাকি আমার সাথে? কলস আবার বাচ্চা প্রসব করতে মারা যায় নাকি? কি বলো হে নাসিরুদ্দিন, তোমার মাথা কি ঠিক আছে?
কি আর বলি, কলস যদি বাচ্চা প্রসব করতে পারে তাহলে কলস তো বাচ্চা প্রসব করার সময় মারাও যেতে পারে, এটা তো অস্বাভাবিক কিছু নয় হে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি আমাকে ঠকাচ্ছেন, আমিও এর ঝাল তুলব। আমি আজকেই যাব রাজার দরবারে বিচার দিতে, দেখি তারপর কত ধানে কত চাল।
না, সত্যি সত্যি যদি রাজাকে বিচার দেয় তাহলে তো আমার অবস্থা খারাপ। এমনিতে রাজাকে একবার ঠকিয়ে আছি। না, ওই নজু শেখের আগেই রাজার কাছে যাই, দেখি কিছু একটা হেরফের করে আসতে পারি কিনা।
কি হে molla nasiruddin, এত তাড়াতাড়ি আমার দরবারে যে? আর তোমার সোনা চাষ কত দূর আগালো?
আগে মহারাজ, এবার সোনার ফলন অনেক ভালো হয়েছে। আপনি একশত স্বর্ণমুদ্রা দিয়েছেন, সেখানে আরো পঞ্চাশ স্বর্ণমুদ্রা লাভ্যাংশ এসেছে, তাই আপনি পাচ্ছেন একশো পঞ্চাশটি স্বর্ণমুদ্রা।
বাহ বাহ, এটা তো অনেক খুশির খবর। শোনো molla nasiruddin, তোমাকে আমি এক হাজার স্বর্ণ মুদ্রা দিচ্ছি। এইবার খুব ভালো করে চাষাবাদ করো, এইবার ফলন যেন অনেক ভালো হয়।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, এবারও ইনশাল্লাহ ফলন অনেক ভালো হবে। আপনি এক হাজার স্বর্ণমুদ্রা একটু তাড়াতাড়ি দিন, আমি আজই কাজে লেগে যাব, দ্রুত ফলন হবে। এই নাও,
এই নাও এক হাজার স্বর্ণ মুদ্রা, তাড়াতাড়ি যাও, চাষাবাদ করো, এবার যেন সোনার ফলন আরো দ্বিগুণ লাভ হয়। কি হে molla nasiruddin, তোমার সোনা চাষের কি হলো? তিন দিন তো পার হয়ে গেল দেখছি, তোমার কোনো খোঁজ খবরই নাই।
আজ্ঞে মহারাজ, আসলে হয়েছে কি, এবার সব ফসল নষ্ট হয়ে গেছে।
এ তুমি কি আমার সাথে ইয়ার্কি মারো? ফসল আবার নষ্ট হয় নাকি? এটা ছলচাতুরি করলে হবে না, এত ছলচাতুরি করলে হবে না নাসির সাহেব। আমার এক হাজার স্বর্ণ মুদ্রা আমাকে এক্ষুনি ফেরত দাও।
সে কি মহারাজ, লাভ হলে লাভের ভাগ নিবেন আর লস হলে লসের ভাগ নিবেন না?